কাজ করবেন না, তাহলে বুঝবেন সেই কবিরাজ প্রতারিত, সেই কবিরাজ আপনার সাথে প্রতারণা করব, আপনার সাথে প্রতারণা করব। যে আসলেই কাজ করে, যে আসলেই কবিরাজ, তাদের অবশ্যই লাইসেন্স থাকে, তাদের আসলেই অবশ্যই লাইসেন্স থাকে। আমার ঠিকানায় আপনারা বৈশা নিয়ে কাজ করতে পারবেন, আমার ঠিকানায় বসে আপনারা কাজ করে নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা হলো শ্মশান দুর্গাপুর, শ্মশান দুর্গাপুর শিব মন্দিরের পূর্ব পাশে, চট্টগ্রাম আমার ঠিকানা। এই জায়গায় আপনারা বসে কাজ করে নিতে পারবেন। আমি বেশি কথা বলবো না। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, প্রেম ভালোবাসার মন্ত্র, ভালোবাসার মন্ত্র। দিল দিল মহাদিল অমুক নারীর দেহ গিল। এই যে অমুক দেখতেছেন, এই অমুকের জায়গায় সেই ভালোবাসার কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। সেই ভালোবাসার কাঙ্ক্ষিত নারীর নাম দিয়ে আপনি এই মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার পাঠ করার আগে আপনি একটা মোমবাতি নেবেন, দুইটি তাবিজ নেবেন, দুইটি তাবিজ নেবেন, একটা মোমবাতি নেবেন। অবশ্যই রাত্রি 12টার পরে কাজ করবেন। রাত্রি 12টার পরে আপনি একটা মোমবাতি নেবেন, দুইটি তাবিজ নেবেন। আর এই মন্ত্রটি আপনি সাদা পাতায় লিখবেন। সাদা পাতায় লিখার পরে এই মন্ত্রটি আপনি মুখস্থ করবেন, মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে আপনি সঠিকভাবে কাজ করতে, সঠিকভাবে এই মন্ত্রটা আপনি যদি ভুল করেন তাহলে কাজ হবে না। আমার মতো করেই আমি যেভাবে বলে দিয়েছি সেইভাবে সঠিক নিয়মে আপনি কাজ করবেন, সঠিকভাবে মন্ত্রটি মুখস্থ করবেন। মুখস্থ করে এই মন্ত্রটি লেখার পরে আপনি এই মন্ত্রটি একবার পাঠ করবেন চোখ বন্ধ করে। একবার পাঠ করার পরে আপনার হাতে যে লেখা মন্ত্রটা থাকবো, এই মন্ত্রটা আপনি তাবিজে ভরবেন। এই মন্ত্রটা আপনি তাবিজে ভরবেন দুইবার, দুইটি তাবিজে ভরবেন, দুইটি মন্ত্র লিখে দুইটি তাবিজে ভরার পরে একটি আপনার কাছে রেখে দিবেন, একটি আপনার বিছানায় কিংবা বিছানার বালিশের তলে কিংবা আপনার তোষকের নিচে কিংবা খাটের নিচে আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আরেকটি তাবিজ যে থাকবো, আরেকটি তাবিজ আপনি কোনো একটা শ্মশান ঘাট আছে, সেই শ্মশান ঘাটের কবরস্থানে আপনার ফেলতে হবো। যেখানে শ্মশান ঘাট মরাদেহ পুরা দেওয়া হয়, মরাদেহ পুরা দেওয়া হয়, সেইখানে আপনার নিক্ষেপ করতে হবে, সেইখানে আপনার ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার 1 ঘন্টা।